Good morning, good morning, good morning, good morning সকলকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল চলে আসলাম আমি কিচেনে বন্ধুরা। আর কি হবে না না হবে এই গরমে সবটাই তোমাদের দেখাবো। তারপর আমার আজকে আছে কাজ। দেখো সব মাসের সদাইগুলো এসছে, এগুলো সব আমার আবার প্যাকেট থেকে এদিক ওদিক করতে হবে। আমার এই কাজটা খুব করতে খারাপ, মানে এখানে ওটা রাখো, এখানে ওটা রাখো। আজকে আমার তো অনেকটা কাজ আছে। আর আমি করে নেবো একটু পুঁই শাক, একটু কুমড়ো আলু বেগুন টেগুন দিয়ে। আর কি করবো না করবো সবটা তোমাদের দেখাবো বন্ধুরা। তোমরা ওঠো, উঠে চা খাও, ব্রেকফাস্ট করার সময় হয়ে গেছে সবার। পুঁই শাকটা করে নিই, বিভৎস গরম গো। পুঁই শাক কুমড়ো বেগুন টেগুন দিয়ে একটু করে নিই, করে দাদাভাইকে খেতে দিয়ে দিই। ঘরের কাজ আছে এখনও বাকি। আমার কালকে থেকে ভীষণই শরীর খারাপ বন্ধুরা। কাল রাত্রির 1:30টার থেকে একটু বেশি হবে হসপিটাল থেকে আসছি, জানো তো, আমাকে অ্যাডমিট করতে চেয়েছিল। আমি আবার যাবো আজকে 10:30টার সময়। শ্বাসকষ্ট হচ্ছে গরমে কিনা বুঝতে পারছি না, ভীষণই শরীর খারাপ। তার মধ্যেও তোমাদের এখন আমি ভিডিওটা দিচ্ছি। দাদাভাই তো রেগেই যাচ্ছে, ভিডিও করবে না আজকে, ভিডিও করবে না, তুমি রান্না বান্না বন্ধ করো। এবার রান্না বান্না বন্ধ করলে হয় বন্ধুরা, বাইরের খাবার খেলে তো আরও শরীর খারাপ হবে। তো চাই অল্প কিছু রান্না বান্না করি, আর ভিডিওটাও তোমাদের দিই। তোমরা আমার ভিডিও যতক্ষণ না আপলোড দেবো জানি তোমরাও দেখার জন্য আগ্রহ আমার ভিডিও। শত কষ্ট হলেও আমি তোমাদের নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি বন্ধুরা। তো এইটুকু কেটে আগে বসিয়ে নিই, বেশি একটা ডাটা নেব না, অল্প একটু কচি দেখে ডাটা দিয়ে দেবো। পাতা আছে, দুজন খাবো আবার কি, সবজি তো রোজ বেঁচে যায়। এর মধ্যে দিয়ে দেবো একটা বেগুন। ঝিঙা কি পুঁই শাকে দেওয়ার জন্য এনেছো?
ঝিঙা এনেছে, কী খাবে? হয়তো দাদাভাই পোস্ত খাবে, তো এই ঝিঙা অল্প আছে, এর সাথে একটু আলু দিয়ে পোস্ত করে দেবো, আর দিয়ে দেবো একটু কুমড়ো। চলো এটাতে বসিয়ে যাই। এখন গরমে বেশি সবজি ঘরে আনা উচিত না, টাটকা জিনিস আনলেই নষ্ট হয়ে যাবে, ফ্রিজে রাখতে হয়। পুঁই শাকটা বসিয়ে দিই, এতটা কুমড়ো লাগবে না। একটা সবজি বসিয়ে কি রান্না করবো না করবো তোমরা দুপুরে লাঞ্চের ভিডিওতে পেয়ে যাবে, আছে এইগুলো ঘরে, তো লাঞ্চের ভিডিওটা দেখো। এই সবজিটা বসিয়ে আমি আগে সদাইগুলো সব বের করে প্যাকেট করবো। আবার 10টা 10:30টায় যাবো হসপিটালে। আগে এটা বসানো যাক। বাইরেটা একদম নিস্তব্ধ বন্ধুরা, গরমে রাস্তায় একদম লোকজন পশু পাখি কিছুই দেখতে পাচ্ছি না, এতটা গরম। একটা আলু দেবো, বেশি দেবো না, একটা আলু দিয়ে দিই। এটা বসিয়ে সদাইগুলো গুছিয়ে কি করবো না করবো তোমরা খাবারের ভিডিওটা দেখো, দুপুরে লাঞ্চের ভিডিওটা দেখো। তো চলো এবার বসিয়ে দিই। পুঁই শাকগুলো একদম কচি। তো চলো বন্ধুরা, আগে এইটা বসিয়ে দেওয়া যাক কড়াইতে, তারপর একটু ডাঁটা কেটে নেবো। বসিয়ে দিই। রোজই সবজি রান্না করলে রোজই আমাদের বেঁচে যায়, অল্প করলেও থেকে যায়। হ্যাঁ, আজকে অল্প করেই করব।
চলো তেলের প্যাকেট বের করতে হবে বন্ধুরা। বিস্কুটগুলো তো সুন্দর, এগুলো সব তেলের প্যাকেট বের করে নিই। এই বিস্কুটটা ভেঙেই গেছে। তেলের প্যাকেট নিচে সব এখন বের করতে পারবো না। তেলের প্যাকেটটা, দুধ আছে, তেলের প্যাকেটটা কোনটার মধ্যে অর্ডার পরে বের করবো। এটার মধ্যে তেল তো সত্যিই লাগবে আমার। এটা নিচ্ছি তেল, এটা কি গ্লুকন-ডি, এইটা সবাই খাবে দেখো, এইটা সবাই কিন্তু খেয়ে ওই গরমে, ঠিক আছে বন্ধুরা? আমার তো এই গরমে পুরো গরম চলবে যাবে। আমি একটা তেলের প্যাকেট খুঁজছি, তেলের প্যাকেট কোথায়? এই যে পেয়েছি গো। এটা কি সর্ষের তেলটা? এটা না? তো চলো এগুলো আমি গুছিয়ে নেবো পরে। আগে বন্ধুরা আমি একটু রাখছি গো, আমার এদিকে এখন পুঁই শাকটা বসিয়ে দিই, একটু তেল, এই তেলটা দিয়ে বসিয়ে দিই, আর সব গুছাবো, গুছিয়ে টুচিয়ে নিয়ে পরে আসে এখন। তো তেলটা গরম হতে হতে আমি ঘরের দরজা জানলাগুলো খুলে এগুলো গুছিয়ে নিই, আর তোমরা আমার জন্য ওয়েট করো। ভীষণ রোদ, ভীষণ রোদ, ভীষণ রোদ। তো চলো আমি ওগুলো গুছিয়ে গেছি নিয়ে আসি। আর আমার ঘরের পরিস্থিতি খুবই খারাপ। দরজাটা কাঁচার লোক এসছে, কাচতে দেবো কিছু জামা কাপড়। সকালবেলা আংটিটা হাতে ব্যথা, এই যে দেখো হাতে ব্যথাটার জন্য না পরতে পারছি শাঁখা, না কিছু পরতে পারছি, আংটিটাও পরতে পারছি না জানো না তো। তো চলো বন্ধুরা আমি গুছিয়ে গাছে নিয়ে আসি, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমার কাচার জন্য লোকও এসছে, আমার কিছু কাচাকুচি দিতে হবে। তো তোমাদের সাথে নেক্সট পার্টে দেখা হচ্ছে। তো চলো আমার দেখো সব ছড়ানো ছিটানো, সব ছড়ানো, এইদিকে ছড়ানো ছিটানো সব জায়গায়। ঠিক আছে, তাহলে নেক্সট পার্টে তোমাদের সাথে দেখা হচ্ছে গো। পাঁচফোড়ন সোমবার দিয়ে পোশাকটা বসিয়ে দিই। হয়ে গেছে বন্ধুরা, পুঁই শাকটা আমার হয়ে গেছে। আর এইদিকে পটল আলুর জন্য আলুটা লাল লাল করে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম, শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, তেজপাতা আর জিরে। আর এই যে আমি পটলটাও ভেজে রেখেছি বন্ধুরা, লাল করে পটলটা ভেজে রেখেছি। আর এর মধ্যে এই মশলাগুলো দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আদা বাটা আর এই ঘি গরম মশলা দিয়ে নামাবো। আর চলো বন্ধুরা পুঁই শাকটা নামিয়ে নেওয়া যাক। পুঁই শাকটা আমার হয়ে গেছে।
দাদা ভাইকে এখন খেতে দেবো, আমি ভিডিওটা এডিট করব, তোমাদের ভিডিওটা আপলোড দেবো। আর আমার জন্য দুটো ডাবটা ছাড়িয়ে রেখেছে, ডাবের জলটা খেয়ে নিই। কড়াইটা ভিজে গেছে।
কালকে কি হলো?
এই দাঁড়া, ভিডিও হচ্ছে আমার, তোর কাজ কর। যত আগল পাগল আমার সাথে। দেখো বন্ধুরা, পুরো আলনা ফাঁকা করে দিয়েছি, আর সব কাচার জন্য নিয়ে গেছে, এগুলো কাচবে। আর আজকে আমার ঘরের অবস্থা খুব সুন্দর, দেখো চারিদিকে ছড়ানো, কারণ আমার টোটাল ঘরের সব কাচাবো তার জন্য। আর এখন আমি ভিডিওটা বড় করলাম না, এখন আমি ভিডিও এখনকার মতো আমি শেষ সমাপ্তি করছি। দুপুরে তোমাদের সাথে আমার দেখা হবে লাঞ্চের ভিডিওতে, তোমরা আমার জন্য ওয়েট করো প্লিজ। আর এখন দাদাভাইয়েরও খাওয়ার সময় হয়েছে, কটা বাজে বলো তো? বাবা 9:20 হয়ে গেছে। দাদাভাই তো খেপে ফায়ার, আর কোনোদিন করেই দেবো না তোমার ভিডিও, আমার আর ভালো লাগে না। গরমে তুমিও অসুস্থ হচ্ছ, আমাকেও, আমার কাজকর্ম বন্ধ হয়ে যায়। তো চলো মশলাগুলো অ্যাড করে দিই। আলু ভাজাটা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি, সেই হয়েছে আলু ভাজাটা। এবার মশলাগুলো অ্যাড করে এই জায়গাটা গুছিয়ে গেছি নিয়ে, আর তোমাদের সাথে দেখো ডাবগুলো সাইজ, কিন্তু বন্ধুরা এতে কি দারুণ জল হয়, দেখলে না এক গ্লাস জল আমরা দুজনে খেলাম, দু গ্লাস হয়ে গেছে। তো চলো মশলাটা অ্যাড করে গুঁড়ো মশলা সব দিয়ে, তো চলো এবার তরকারিটা একটু কষিয়ে নামাবার আগে পটলটা এখন দেবো না, নামাবার আগে দেবো। নুন ঝাল মিষ্টিটা আমি চেক করে নেব। তো এই হলো। আর দুপুরে লাঞ্চের মেনু দেখতে দেখতে হলে আর কী কী করছি, কী কী থাকবে সবটাই তোমরা পেয়ে যাবে। আমার আবার 10:30 হসপিটালে যেতে হবে। Tata, bye, love you, দিলসে love you.